জান্নাতুল মাওয়া বড় দামি এক জান্নাত। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চিজে মখাজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বলেন, আমার দরবারে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে জিন্দা অবস্থায় গুনাহ থেকে নিজেকে ফিরায় নিবে, বাঁচায় নিবে, আমি আল্লাহ তাকে স্থায়ী শান্তির ঠিকানা দিব জান্নাতুল মাওয়া। এই গুনাহের থেকে বেঁচে থাকা, গুনাহ হওয়া, ভুল হওয়া অতটা মারাত্মক না, স্বীকার না করা যতটুকু মারাত্মক। খেয়াল করেন নাই? গুনাহ হয়ে যাওয়া, ভুল হওয়া, আর একটা হলো গুনাহ করা বা ভুল করা, দোনোটা এক। একটা হয়ে গেছে আর একটা করলাম। গুনাহ হইয়া যাওয়াটা অপরাধ না, কিন্তু স্বীকার না করা অপরাধ। গুনাহ হওয়ার তুলনায় করা আরো অপরাধ। গুনাহ হয়ে যায় অনিচ্ছায়, করে ইচ্ছায়। তাহলে যাদের গুনাহ হয়ে যায় তওবার মাধ্যমে যদি ফিরে আসে আর গুনাহ করবে না, তাহলে সে মরণের আগেই জান্নাতের ছবি দেইখা কবরে যাবে। এই গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখা অনেক বড় এক দামি সম্পদ। যারা বাঁচাইয়া রাখবে নিজেদেরকে গুনাহ থেকে, আল্লাহ এদের ঘোষণা দিয়েছেন এরা বিনা হিসাবে জান্নাতী। তাহলে গুনাহ থেকে বেঁচে থাকো, গুনাহের থেকে নিজেরে বাঁচাও, আহালকে বাঁচাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মুমিন, গুনাহের থেকে নিজেকে বাঁচাও। দ্বিতীয় দায়িত্ব তোমার হালকে বাঁচাও। নিজে গুনাহ থেকে বাঁচলেও হবে না, তোমার হালকেও বাঁচাতে হবে। নিজে গুনাহের আওয়াজ কানে না দিলেই হবে না, আপনারা হাল যারা তাদেরকেও গুনার আওয়াজ থেকে বাঁচাইতে হবে। নিজে পর্দা করলেই হবে না, আহালকেও পর্দাওয়ালা বানাতে হবে। আল্লাহ বলেন, গুনাহের থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকেও বাঁচাও। গুনাহের থেকে নিজেকে বাঁচানোটাই হলো বিনা হিসাবে জান্নাত পাওয়ার একমাত্র পুঁজি। এই জন্য আল্লাহ বলেন, আমাকে ভয় কর, আর কাউরে ভয় করিস না। কোন বান্দাকে ভয় করিও না, মাখলুকের ভয় করিও না, খালেকের ভয় করো। আমি আল্লাহরে ভয় করিয়া যদি চলতে পারো, আমি আল্লাহ তোমার মর্যাদা অনেক বাড়ায় দিব, বিনা হিসাবে জান্নাত দিব। আর আমি আল্লাহ তোমার সাথে জান্নাতে পর্দা ছাড়া মোলাকাত দিব। আর যদি গুনাহ থেকে নিজেরে বাঁচাই আল্লাহর ভয় চলতে পারো, আমি দুনিয়াতেও তোমাকে ছয়টা পুরস্কার দান করব। কয়টা? এই গুনাহের থেকে বেঁচে থাকার নাম তাকওয়া, আল্লাহর ভয়। বেশি বেশি নামাজের নাম তাকওয়া না, বেশি বেশি রোজা রাখার নাম শুধু তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম এটা শুধু তাকওয়া না, বরং গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া।